হ্যালো এভরিওয়ান, আরেকটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের স্বাগতম জানাই। তো এখন ভর দুপুরবেলা এখানে দাঁড়িয়ে আছে, তার কারণ আসবে একটা পার্সেল। তো পার্সেলটা রিসিভ করে নিয়েছি। তো লোকটাকে অনেকক্ষণ থেকে ফোন করে বলছিলাম যে এদিকে আসো আসো, তো লোকটা না বুঝতেই পারছিল না, তাই আমাকে হেঁটে হেঁটে অত দূর যেতে হলো। তো তোমরা প্যাকেটটা দেখে বুঝতেই পারছো যে আমি কি অর্ডার করেছি। হ্যাঁ, এটা একটা বেডশিট। তো এই বেডশিটটা না ট্রেন্ডিংয়ে চলছিল, আমার খুব পছন্দ হয়েছে, তাই আমিও বেশি দেরি না করে আর কি অর্ডার করে ফেলেছি। আর এইদিকে দেখো প্যাকেটিংটা এমনভাবে করা ছিল, এমনভাবে আঠা লাগানো ছিল যে আমি ওটাকে আর কি কাটতেই পারছিলাম না। তো আমার বরকে বললাম যে একটা কাঁচি দাও তো কাটবো। তো বললো গায়ে এতটুকু জোরই নেই যে একটা প্যাকেটই ছিঁড়তে পারছো না, তাই আর কি হাসছিলাম। আর এইদিকে দেখো পিলোগুলো, এই পিলোগুলোর জন্যই কিন্তু আমি এই বেডশিটটা অর্ডার করেছিলাম। এই পিলোগুলো না খুব সুন্দর, খুব সফট। আর এই সোনা দেখো এই পিলোগুলো দেখে না খুব খুশি হয়েছে, মানে ওর খুব পছন্দ হয়েছে। পিলোগুলো দেখে ছাড়তেই চাচ্ছিল না। আর বড় পিলো কভারগুলো না খুব সুন্দর এসেছে, সফট, কিন্তু বেডশিটটা না কাপড়টা একটু অন্যরকম এসেছিলো। আর হচ্ছে দেখো এদিকে সোনা মানে হচ্ছে বালিশগুলো নিয়ে মানে ঢিলাঢিলি করছিলো এদিকে। আর বেডশিটটা না মানে হচ্ছে কেমন একটা গন্ধ করছিলো, মানে এটা না ধুয়ে ইউজ করা যাবে না, এটা ধুতে হবে, মানে এমন একটা বাজে গন্ধ, মানে কি বলবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর এদিকে সোনাকে দেখো বালিশ পেয়ে খুশিতে একটার ওপর বসে আছে, একটা কোলে নিয়ে আছে, মানে বালিশ এত পছন্দ হয়েছে আমাকে দিচ্ছে না, বলছে দে বাবা রেখে দে, বলছে দেবো না এটা আমার বালিশ। একটা আমাকে বলে একটা যাও দিয়েছে, পরেরটা দেয়নি।
বলো বাই বাই, বলো।
Bye bye.